নতুন বাগানিদের জন্যে একটা গুরুত্বপূর্ণ তথ্য এটা। আজকের পোস্টটি শুধু নতুনদের জন্যে। এই যে আমি গোবর সার নিয়েছি আর জৈব সার নিয়েছি, ভার্মি কম্পোস্ট, তার সাথে নিয়েছি ছাই। এখানে মাটি নাই, শুধুই জৈব সার মিশাচ্ছি আর এর সাথে চলবে কিছু রাসায়নিক সার। এটা নতুন বাগানি যারা তাদের জন্য খুবই দরকার। এক গামলা দিয়ে দিলাম ভার্মি কম্পোস্ট, তার নিচে ছিল গোবর সার, তারপরে ছাই। অনেকে কোকোপিট ব্যবহার করেন, কোকোপিটের দাম প্রচুর। অনেকে খড়ের কুটি ব্যবহার করেন, অনেকে চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এই যে দেখেন, আমি এর সাথে কিছু অংশ দিয়ে দিব ডিএপি। এটা চলন্ত গাছে দেওয়া যাবে না, আমি বারবার বলছি, চলন্ত গাছে না দিয়ে যে গাছ লাগাবো আমি তার আগেই, চারা ওঠার আগ দিয়েই আমার মাটিটা রেডি করতে হবে। তো আমি এটা দিয়ে দিচ্ছি টিএসপি। আপনারা হয়তো বলবেন কোনটার নাম কি, এটা টিএসপি। তারপরে দিয়ে দিব আমি হচ্ছে, এটা হচ্ছে পটাশ, যে পটাশ শিকড় শক্ত করে এবং ফল উৎপাদনে প্রচণ্ডভাবে সাহায্য করে। তারপরে এই যে পটাশ ছিটিয়ে দিলাম, লাল পটাশ সবসময় রং দেখবেন লাল। তারপরে দিয়ে দিব আমি কিছু সালফার। সালফারও মাটির খাদ্য, গাছের খাদ্য, এটা মাটিকে মজবুত করে আরও প্যাক্ট করে। এই সালফারে যে উপকারিতা আছে তা অবশ্যই প্রথমেই গাছ লাগানোর শুরুতেই এগুলো ব্যবহার করতে হবে। আমি বারবার করে বলছি, এটা মাটিতে আমি খাদ্য হিসাবে ব্যবহার করব। কারণ আমার গাছের যেখানে লাগাই, গাছ লাগাই, সেখানে বেড তৈরি করা আছে এবং মাটি দেওয়াই আছে, যার জন্য এর মধ্যে আমি মাটি দিইনি, শুধুই খাদ্য তৈরি করছি। এই খাদ্য তৈরি করার পর আমি এগুলো মাটিতে মিশাবো। দেখেন, ভালো করে মিক্স করে নিতে হবে, হাত দিয়ে, দুই হাত দিয়ে শক্তগুলো ভেঙে দিতে হবে এবং সুন্দর করে মিশাতে হবে, যাতে করে একটার সাথে আরেকটা সুন্দরভাবে একদম মিশানো হয়ে যায়। তারপরে আমি এগুলোকে কি করব সেটা দেখেন। আমি এখন এটাকে খুঁজতেছি যে কী দিয়ে আমি টেনে নিব। তো আমার সামনে একটা ট্রে ছিল, আমি ভাঙাচোরা কিছুই ফেলে দিই না, সবসময় আমি কাছে রাখি এগুলো। একটা ভাঙা জিনিসকেও আমি কাছে রাখি। আপনারা যারা আমার নতুন আছেন তারা হয়তো বুঝবেন না, যারা পুরাতন অডিয়েন্স বা বন্ধুরা আছেন, যারা দেখেন সবসময় আমার কাজগুলা, তারা দেখবেন যে আমার কাছে কোনো কিছু অপচয় নাই। সুন্দর করে আমি মাটিগুলো মিশিয়ে নিলাম। এইবার দেখেন আমি আমার ইয়েতে চলে আসছি, বেডে। বেডে এসে এসে আমি মাটি খুঁড়ছি, যে গাছের গোড়া এখানে, আর আমি খুঁড়বো একদম ধার দিয়ে, আধ হাত অন্তপক্ষে দূরে, গোড়া থেকে আধ হাতের বেশি, পৌনে এক হাতের মতো জায়গা দিয়ে এই খাদ্যগুলো দিতে হবে। গোড়াতে সরাসরি খাদ্য দেওয়া যাবে না, কোনো খাদ্যই না, জৈব সার বলেন আর রাসায়নিক সার বলেন। এই যে এখন আমি গোড়া দিয়ে বেডের ধার দিয়ে আমি এই খাবারগুলো ছড়িয়ে দিব, যাতে গাছ নতুন করে খাবার পায়। আর যদি গাছ নাও থাকে, ফাঁকা জায়গা থাকে, তাহলে পুরো মাটিটার সাথে আমি মিশিয়ে রেখে দিব 10-12 দিন। তারপরে এখানে চারা তুলে আস্তে আস্তে এখানে বুনে দিব। ধন্যবাদ বন্ধুরা।